হ্যালো বন্ধুরা, নতুন বছরে বন্ধ হয়ে যেতে পারে আপনার Google Pay, phone pay account. কেন বন্ধ হয়ে যাবে, কি কারণে বন্ধ হবে, সবকিছু ডিটেলস আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, পয়লা জানুয়ারি থেকে প্রচুর Google Pay, phone pay বা পেটিএম অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে বা ইউপিআই, যে কোনো ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এই সিদ্ধান্ত কিন্তু অলরেডি নিয়েছে এনপিসিআই। এনপিসিআই তরফে সমস্ত থার্ড পার্টি অ্যাপসদের জানিয়ে দিয়েছে, অর্থাৎ Google Pay, phone pay বা ইউপিআই কে জানিয়ে দিয়েছে এক বছর লেনদেন হয়নি এমন অ্যাকাউন্ট আর চালু রাখা যাবে না, এগুলো বন্ধ করতে নির্দেশ দিয়ে দিয়েছে এনপিসিআই। একত্রিশে ডিসেম্বর পর অর্থাৎ নতুন বছরের শুরু থেকেই বন্ধ হয়ে যেতে পারে বিভিন্ন U P I I D. National Payment Corporation of India তরফে পেমেন্ট অ্যাপগুলিকে এই সংক্রান্ত নির্দেশিকা জারি করে দিয়েছে। একত্রিশ ডিসেম্বর তার লাস্ট ডেট ছিল। একত্রিশ ডিসেম্বর পর থেকে এই আইডিগুলি নিষ্ক্রিয় হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় ইউপিআই ব্যবহারকারীরা তাদের পুরনো কোনো ফোন নম্বর বদলে আবার নতুন ফোন নম্বর দিয়ে ইউপিআই খোলেন। সেক্ষেত্রে পুরনো নম্বর ইউপিআই অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকলেও লেনদেন থাকে না। এমন অ্যাকাউন্টগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আবার Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাইয়ের নিয়ম অনুসারে টেলিকম সংস্থাগুলি নব্বই দিন পরে কোনো নতুন গ্রাহককে নিষ্ক্রিয় হওয়া মোবাইল নম্বর ইস্যু করতে পারে। এর ফলে ব্যবহারকারী যদি তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত মোবাইল নম্বর বদলে না ফেলেন, তবে ইউপিআই এর যুগে একজন ফোন নম্বর পাঠানো টাকা অন্য ব্যক্তির কাছে চলে যেতে পারে। তাই বিষয়টিকে গুরুত্ব দিয়ে নির্দেশ দিয়েছে সরকার। অর্থাৎ ধরুন আপনি একটি নাম্বারে ফোন পে অ্যাকাউন্ট খুলেছেন, খোলার পরে সেই ফোনপেতে আপনি লেনদেন করেননি, পরবর্তীতে সেই নাম্বারটি ছেড়ে আবার একটি নতুন নাম্বার নিয়েছেন, নিয়ে আপনি কি করেছেন, সেই নাম্বারে ফোন পে আপনি ইউজ করছেন আর আগের যে নাম্বারটি সেটা ইউজ করছেন না, অথচ সেই নাম্বারে কিন্তু অলরেডি ফোন পে চালু হয়ে আছে। তো সেই নাম্বারটি যখন ট্রাই অর্থাৎ Telecom Regulatory Authority of India সেই নাম্বারটি তিন মাস যখন বন্ধ হয়ে যাচ্ছে, অলরেডি সেই নাম্বারে কিন্তু একটি সিম নতুন গ্রাহককে দিয়ে দিচ্ছে। তো সেটাতে কিন্তু অলরেডি ফোন পে বা গুগল পে বা যে কোনো ইউপিআই চালু থাকছে। তো সেক্ষেত্রে কি হয়ে যাচ্ছে, সেই নাম্বারে যখনই কোনো ব্যক্তি টাকা পাঠাচ্ছে আপনার অ্যাকাউন্টে চলে আসছে। অর্থাৎ সেই নাম্বারে কিন্তু ফোন পে চালু থাকার কারণে নাম্বারটি যেই কিনুন বা যার কাছেই থাকুক তার অ্যাকাউন্টে ঢুকছে না, প্রথমে যে নিয়েছিল তার অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এই কারণে কিন্তু এনপিসিআই কড়া পদক্ষেপ নিয়েছে যে এই রকমই ফ্রড হচ্ছে, যার কারণে এক বছর লেনদেন না হওয়ার যে অ্যাকাউন্টগুলি ফোন পে বা গুগল পে অ্যাকাউন্টগুলি, সেই অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশ দিয়েছে থার্ড পার্টি অ্যাপসগুলি, অর্থাৎ phone pay, Google Pay বা ইউপিআই কে। অ্যাকাউন্ট বাঁচিয়ে রাখতে ইউপিআই ব্যবহারকারীকে কি করতে হবে? Google Pay, phone pay, Paytm বা অন্য যে কোনো অ্যাপ সহ যে কোনো ইউপিআই অ্যাপের ব্যবহারকারীদের নিশ্চিত করতে হবে যে তাদের আইডিতে এক বছরের মধ্যে কোনো লেনদেন হয়েছে। অর্থাৎ phone pay, Google Pay বা পেটিএম এক বছরের মধ্যে যে কোনো একটি লেনদেন করে রাখা। পাশাপাশি ইউপিআই আইডিগুলো কোন নম্বরে খোলা হয়েছে তাও যাচাই করে নিতে হবে। সেই নম্বর এখনো ব্যবহার করছেন কিনা তা সম্পর্কে নিশ্চিত হওয়া জরুরি। এনপিসিআই কি নির্দেশ দিয়েছে? এনপিসিআই সার্কুলার পিপিএপি এবং পিএসপি ব্যাংকগুলিকে ইউপিআইডি সংশ্লিষ্ট ইউপিআই নম্বর এবং গ্রাহকদের ফোন নম্বর পরীক্ষা করতে নির্দেশ দিয়েছে। যে নাম্বারগুলোর ইউপিআই আইডি থেকে এক বছরের জন্য কোনো আর্থিক বা অনার্থিক লেনদেন করা হয়নি, সর্বাগ্রে সেই মোবাইল নম্বরগুলির সংযোগ ইউপিআইয়ের সঙ্গে বিচ্ছিন্ন করা হবে। অর্থাৎ এক বছর লেনদেন না হওয়া যে মোবাইল নম্বরগুলি, সেই মোবাইল নম্বরগুলি থেকে ইউপিআই কে বিচ্ছিন্ন করা হবে। যদিও পরবর্তীতে কোনো ব্যক্তি যদি আবার ইউপিআই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চান, সেক্ষেত্রে আবার তাকে ইউপিআই অ্যাপে রেজিস্ট্রেশন করতে হবে। পরবর্তীতে তারা নিজেদের ইউপিআই পিন ব্যবহার করে লেনদেন আবার চালিয়ে যেতে পারেন। তো এই ছিল big update PhonePe, Google Pay বা বর্তমান ডিজিটাল যুগে বা ডিজিটাল লেনদেন যেভাবে বাড়ছে সেই জন্য এনপিসিআই এই পদক্ষেপ নিয়েছে যাতে ফ্রডটা অনেকটা রোখা যায়। তো এই ছিল এনপিসিআই তরফে আপডেট, আপনাদের এই আপডেট দেওয়ার ছিল। তো যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।